আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা দেখেন সিনথিয়া এটা কি নিয়ে নিছে, ওই স্কুলে যাওয়ার পথে ওর এই ওয়ার্ড্রপটা পছন্দ হয়েছে, প্লাস্টিকের মিনি ওয়ার্ড্রপ। বন্ধুরা ওর পুতুলের মানে জিনিসপত্র রাখবো এই ওয়ার্ড্রপে। তারপর কী করলাম, স্কুলতে যাওয়ার সময় সিনথিয়াকে এটা কিনে দিলাম। আর বন্ধুরা আমি তো মানে এই দোকানে আসলে আমার কিছু না নিয়ে গেলে ভালোই লাগে না। সবাই কমেন্ট করে জানাবেন আমার মতো এরকম অভ্যাস কার কার আছে। সিনথিয়ার জন্য কিনতে এসে আমি ওদিনকে একটা পাতিল নিয়েছি, আজকে আরেকটা পাতিল নিয়ে নিলাম। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র দেখেন এই দোকানে, এত কিউট কিউট জিনিস বন্ধুরা। আমি তো মানে দেখি আমার টাকা থাকলে আমি সব নিয়ে নিতাম এই দোকানের বন্ধুরা। আমার খুব ভালো লাগে এই দোকানের সব জিনিসপত্রগুলো। এই জন্য আমি দেখেন একটা পাতিল আমি ওদিনকে নিয়েছি একটা ছোটো সাইজ, আজকে একটু একটু বড় সাইজের একটা নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন কত কিউট কিউট মানে মেয়েদের প্রয়োজনীয় জিনিসগুলা আমার কাছে বন্ধুরা অনেক ভালো লাগে। আর ওদিনকে যে পাতিলা নিয়েছি এটা একটু মানে এটা এক সাইজ ছোটো ছিল আর এটা এক সাইজ বড়। এই দেখেন অনেক সুন্দর, দেখতেও ভালো লাগে বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা সবাই বেশি বেশি কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হয়, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন যে আপু ভিডিও সুন্দর হয় না বা কি আসে বিষয় বন্ধুরা। তারপর বন্ধুরা সিনথিয়া তো সিনথিয়ার মিনি ওয়ার্ড্রোব পায়া খুব খুশি হয়েছে বন্ধুরা। সিনথিয়া ওর পুতুলের মানে কাপড় চোপড় রাখবো। পরে বাসায় আসলাম, বাসায় এসে খুলে দেখি ওয়ার্ড্রোবটা আসলে অনেক কিউট ছিল, খুব সুন্দর। এই দেখেন কত সুন্দর লাগতেছে বন্ধুরা, এই দেখেন অনেক সুন্দর লাগতেছে। কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।